আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি website ভেঙে গেছে, যেমন এই যে এখানে কিন্তু ফাঁকা। কেন ফাঁকা? এই পোস্টটা ঠিকমতো করা হয়নি। তাহলে এই পোস্টে কী সমস্যা আসুন দেখি। এই পোস্টে আমি ক্লিক করলাম, এই যে এডিট পোস্ট, অবশ্যই লগ ইন করে নিতে হবে অ্যাডমিন প্যানেলে। তখন আপনি দেখতে পারবেন এই পোস্টটা যে পোস্ট করেছেন সেখানে কি কি প্রবলেম হয়েছে। দেখেন এই যে লেখা আছে ডিপ, এগুলো তো দরকার নাই। তাহলে এখন কিভাবে বুঝবো? দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এরকম করে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। আমরা স্বাভাবিকভাবে কি করি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, কিন্তু এখানে পেস্ট করতে হবে কন্ট্রোল শিফট ভি, তিনটা কি একবারে চেপে পেস্ট করতে হবে। এরপরে দেখেন যাই, আমাদের এখানে কোনো কিছু নাই, সব ঠিক হয়ে গেছে। তারপরে আপডেট দিয়ে দিতে হবে। এখন আমরা আপডেট দেওয়ার পরে দেখবো আমাদের website টা এখন ঠিক হয়েছে কিনা। পোস্টটা আপডেট হয়ে গেছে। এখন আমরা আমাদের মূল website এ চলে যাই। দেখুন এখন আমাদের website কত সুন্দর করে দেখাচ্ছে। তাহলে এখন পোস্ট করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যেখান থেকে নিউজ বা পোস্টটা কপি করে নিয়ে আসেন ওই কোডগুলো যাতে না আসে, আর আসলে কন্ট্রোল শিফট ভি দিয়ে পেস্ট করতে হবে। Thank you.